আমার যশোর ঝিনাইদহ ওই এলাকায় একটা সাধারণ প্রবাদ আছে, সেই প্রবাদে বলে, বোকা নম্বর দুই, পরের জাংলায় পোষে পুই। জাংলাটা বোধহয় আপনারা চেনেননি। জাংলা মানে মাচা, যেখানে জি জি পুঁই শাক এখন তো মাঠে হয়, গা এরকম গাছ টাছ হয়। আগে তো পুঁই শাক সব জাংলার উপরে। যে ব্যক্তি নিজে পুঁই শাকের গাছ লাগিয়ে পরের খাঁচায় বা পরের মাচায় দিয়ে দেয়, লোকটা বোকা, কারণ নিজের জিনিস আর নিজে ভোগ করতে পারবে না, ওই মাচাওয়ালা দিলে তবেই পারবে। আমরা এখানে যারা আছি, মানুষ, প্রতিটি মানুষ প্রতিটি মানুষই নিজেকে বুদ্ধিমান মনে করে, এটাই মানুষের প্রকৃতি। আমরাও নিজেদেরকে বুদ্ধিমানই মনে করি। যারা মাহফিলে আসেননি, বাইরে আছেন, চায়ের দোকানে গল্প করছেন অথবা দোকানদারি করছেন, তারা নিজেদেরকে আমাদের চেয়ে বুদ্ধিমান মনে করছেন, ঠিক না? এই হুজুরা বোকা যে ওয়াজ শুনছে, আমি দোকানে ব্যবসা করছি অথবা গল্প করছি অথবা রাজনীতি করছি, এটাই বুদ্ধিমানের কাজ। আমরা প্রত্যেকেই স্বাভাবিকভাবেই নিজেকে বুদ্ধিমানই মনে করি। আমি আসলে কি বুদ্ধিমান না আমরা বোকা, এটা বোঝানোর জন্য একটা সত্য ঘটনা বলবো। ঘটনাটা আমি অনেক জায়গায় বলি অনুধাবনের জন্য। যারা ইন্টারনেটে আমার কথা শোনেন অথবা টিভিতে হয়তো শুনে থাকবেন, আর যারা নতুন তারা হয়তো নতুন শুনবেন। উত্তরা এক ডাক্তার সাহেব, ঢাকার উত্তরা এক ডাক্তার সাহেব, তার পড়শি আমার এক বন্ধু। ডাক্তার সাহেব খুব ডাক্তার ডাকসাইটে ডাক্তার ছিলেন, কোন রোগীর বিল কম নিতেন না। টাকা নিতে আমার কাছে আসছে কেন, যাও, আমি টাকা দিয়ে লেখাপড়া শিখিনি, আমার বাপ টাকা দিয়ে শেখায়নি। খুবই শক্ত মানুষ ছিলেন। গরিব ফকির মাদ্রাসা মক্তবে টাকা দেওয়া মোটো পছন্দ করছেন, এগুলো পাগলামি। উনি অনেক টাকা জমাইছেন। উত্তরা চার ইউনিটের বিশাল বাড়ি, গাজীপুরে কয়েক কোটি টাকার সম্পত্তি। আমার বন্ধু বলছেন যে একদিন ফজরের সময় আমরা বেরোলাম। আমার বন্ধু ধনী মানুষ, তিনি শুধু ধনী নন, বড় মাপের একজন শিল্পপতি, কিন্তু উনি একটু বোকা, আমাদের মতো হুজুরদের কথা বিশ্বাস করে নামাজ জামাতে ছাড়া পড়ে না। যে কারণে উনি ফজরের নামাজ সবসময় জামাতে পড়েন, শুধু জামাতেই পড়েন না। এই যে আমরা হুজুররা ওয়াজ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামসা সুম্মা সাল্লা রাকআতাই যুহা কানা লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা।
যদি কেউ ফজরের সালাত জামাতে আদায় করে মসজিদে বসে আল্লাহ তাআলা জিকির, ওজিফা, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত করতে থাকে, বেলা পুরো উঠে যাওয়ার পরে দুই রাকাত সালাতুল দুহা বা চাশত বা ইশরাকের সালাত আদায় করে, আল্লাহ তার আমলনামায় একটা পরিপূর্ণ হজ এবং একটা পরিপূর্ণ উমরার সওয়াব লিখে দেন। এখন আমার ওই বন্ধু যত ব্যবসায়ী যত বুদ্ধিমান হন, আমাদের মতো বোকা এই কথা বিশ্বাস করে, যে কারণে উনি ফজর পড়ে ইশরাক না পড়ে মসজিদ থেকে আসে না। ওনার বন্ধুরা মিলে তাফসীর পড়েন, তর্জমা পড়েন কোরআনের, এরপর বেলা উঠলে চলে আসে। তো উনি বলছেন যে সকালে ফজরের নামাজে যাওয়ার সময় দেখি ডাক্তার সাহেবের গ্যারেজে গ্রাউন্ড ফ্লোরে গাড়ি রাখার জায়গায় আলো জ্বলছে। তো অসময়ে আলো দেখে এগিয়ে গেলাম, দেখি একটা বড় খাটিয়ায় লাশ, দারোয়ান গার্ড বসে আছে। বললাম যে কি হয়েছে, কার লাশ? বলে ডাক্তার সাহেব রাত দশটা এগারোটার দিকে মারা গেছেন, ওনার আত্মীয় স্বজনেরা ওনার আপনজনেরা লাশটা গ্যারেজে নামিয়ে উপরে আছে, আমি লাশ পাহারা দিচ্ছি। এটা দেখে উনি চলে গেলেন। আসতে সময় আসতে সময় মানে নামাজ পড়ে না, বুঝেছেন তো, প্রায় নামাজের প্রায় ঘন্টা খানেক পরে বেলা উঠেছে, ইশরাক পড়েছেন, আসছেন। দেখেন ওই লাশ ওখানে আছে, লাশের পাশে কিছু হাফেজ ভাড়া করে আনা হয়েছে, বাচ্চা ছেলেরা কোরআন শরীফ পড়ছে, দারোয়ান বসে আছে। আপনারা কি বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে আমরা নিশ্চিত ডাক্তার সাহেব বুদ্ধিমান ছিলেন। কি মনে হয় আপনাদের? ডাক্তার সাহেব নিজের জানলায় ফুল ফুটেছেন না পরের জানলায়? এমনকি যে বাড়িটা উনি নিজের মনে করেছেন, ওনার মৃত্যুর পরে সেই বাড়ির কোনো ঘরে ওনার মৃতদেহটার জায়গা হয়নি, গাড়ির গ্যারেজে নামিয়ে দিয়ে গেছে। উনি যাদেরকে আপন মনে করেছিলেন, যাদের জন্য সব জমিয়েছেন, মাদ্রাসায় টাকা দেননি, মসজিদে টাকা দেননি, তারা কেউ লাশের পাশে কাঁদেনি, তারা তারই বাড়িতে উপরে নিরিবিলি থেকেছে। কি করেছে আমরা জানি না, তবে লাশের পাশে তারা থাকেনি। লাশের পাশে কে থেকেছে? দারোয়ান থেকেছে। আপনারা কি মনে করেন আমরা যাদেরকে আপন মনে করে চলছি, আমার স্ত্রী আপন, সন্তান আপন, অন্যান্যরা আপন, কিন্তু কতটুকু আপন? ষোলো আনা না কিছু ভেজাল আছে? কি মনে হয় আপনাদের? দুনিয়াতে কেউ আপন হয় না, সবাই আপন, কিন্তু সবাই আবার আলাদা। একমাত্র যিনি আপন হন, যিনি আগেও আপন, এখনো আপন, পরেও আপন, তাকে আপন করলে যে কি মজা, এটা আমরা বুঝলাম না।